প্রতারক চাম্পামুড়া এলাকার রাহুল আচার্যের খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে যেন কেঁচো খুঁড়তে যেন সাপ বেরিয়ে আসলো। সেই খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতারক রাহুল আচার্যের চাকুরি দেওয়ার প্রলোভন দেখিয়ে কত টাকা নিয়ে চম্পট দিয়েছে কলকাতায়, তার মূল রহস্য বেরিয়ে আসতে শুরু করলো। বিভিন্ন জায়গা থেকে যারা তার কাছে প্রতারিত হয়েছে, সংবাদ মাধ্যমের অফিসে ফোন করে সেই খবর জানাচ্ছে। যাদের কাছ থেকে টাকা নিয়েছে চাকুরি দেওয়ার নাম করে। এদিকে রাহুল আচার্য গত দুদিন যাবৎ সংবাদ প্রকাশের পর যাদের কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে গেছে, চাকরি দেওয়ার নাম করে তাদেরকে উল্টো হুমকি দিচ্ছে বলে অভিযোগ আসছে। যদিও ইতিমধ্যে কয়েকজন যুবক যুবতী প্রশাসনের দ্বারস্থ হয়েছে। উল্লেখ্য, চাম্পামুড়া এলাকার রাহুল আচার্য ত্রিপুরা সহ বহির্রাজ্যের অনেক যুবক যুবতীকে বিভিন্ন ব্যাংকে, এমনকি সংস্থা এবং কোম্পানিতে 30 থেকে 40 হাজার টাকা মাইনে বেতন দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আদায় করে উধাও হয়ে গেছে। যতটুকু জানা যায়, বর্তমানে কলকাতার কোনো এক জায়গায় আত্মগোপন করে রয়েছে সেই রাহুল আচার্য। ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকজন যুবক যুবতী তার বাবার কাছে সেই নালিশ নিয়ে গেলেও কোনো পাত্তা দিতে নারাজ, যার ফলে এক প্রকার ক্ষুব্ধ বেকার যুবক যুবতীরা তার কাছে প্রতারিত হয়ে প্রশাসনের দ্বারস্থ হচ্ছে। এদিকে আরেকটি সূত্রের খবর, ইতিমধ্যে রাহুল আচার্য শহরের এক যুবতীর কাছ থেকে 21,000 টাকা চাকরি দেওয়ার নাম করে নিয়েছিল। সংবাদ প্রকাশের পর সেই যুবতীর অ্যাকাউন্টে মাত্র 1000 টাকা ফিরিয়ে দিয়েছে এবং অন্য নম্বর থেকে ফোন করে জানিয়ে দিয়েছে সে টাকা ধীরে ধীরে দিয়েই বাড়িতে আসবে। এদিকে আরেকটি সূত্রের খবর, আগামী মার্চ মাসে রাহুল আচার্যের ত্রিপুরা আসার কথা রয়েছে। তবে যারা রাহুল আচার্যের কাছে টাকা জমা দিয়েছে চাকরি পাওয়ার আশা নিয়ে, অবশ্যই তাদের টাকা ফিরিয়ে দিতে হবে, নতুবা ভয়ানক আকার ধারণ করতে পারে বলে এমনটাই ধারণা করা হচ্ছে। তবে জানা যায়, রাহুল অনেকের কাছ থেকেই লক্ষ লক্ষ টাকা চাকুরির প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে। তা আগামী দিনে আরও ফুটে উঠবে রাজ্যবাসীর কাছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
অ্যাকচুয়ালি ঘটনাটা, আমার বোন আসলো, ছোট বোন, তো আমি আগরতলাতে থাকতাম না। তো ওই টাইমে হের কাছে নাকি কল টল আইছে যে কেডা বলে ইন্টারভিউ নিয়া হেরে এসবিআইতে চাকরি দিব, কথা হইছিল। এরপরে হে গেছে, গিয়ে সে কথাবার্তা কইছে, জগন্নাথ বাড়ির সামনে তারা দেখা হইছে। তো এই কথাবার্তা কইছে, কইছিরা এসবিআইতে চাকরি দিব কইছিরা হের থেকে 21,000 টাকা নেওয়া হয়েছে। এটার প্রুফ আমার কাছে আছে, 21,000 টাকাটা কেমনে ট্রানজ্যাকশন হয়েছে, আর ফোনে বা ভয়েস কলে যা যা কথাবার্তা হয়েছে সব দিয়ে ট্রানজ্যাকশন আছে একটা একটা করে।
আর দ্বিতীয়ত হইছে গিয়ে সেটা যেদিন টাকা নিছে এর কয়েকদিন পরের থেকে আমার বোনের কলটা ব্লক করে দেওয়া হয়েছে। এরপরে দিয়ে সেটা লাস্ট জানুয়ারি মাস থেকে, ডিসেম্বর মাস থেকে আমি যে সময় বাড়িতে আইছি, বাড়িতে এসে শুনলাম, তো হ্যাঁ আমি ফোন করলাম, তো তখনও 1 তারিখ, 7 তারিখ, 10 তারিখ এমন করে করে জানুয়ারি মাস থেকে ঘুরাইতে আসলো, কন্টিনিউ ঘুরাইতে আসলো। এরপরে লাস্টে দিয়ে কইছি যে জব টব লাগতো না, হের টাকা হেরে ফিরাই দিল, ঠিক আছে? হের টাকা এই কথা কইছি পরে হ্যাঁ বিভিন্নভাবে গালিগালাজ করতেছে।
এর নাম কি?
হ্যার নাম রাহুল আচার্য, বাবার নাম চঞ্চল আচার্য।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হইছে চাম্পামুড়া।
বিশালগড় থানা?
বিশালগড় থানা এলাকা। তো এই হের বাবার লগেও গিয়া কথাবার্তা কইলাম, কথাবার্তা কইছি পরে হের বাবা কইছে, আমরা এইসব কিছু জানি না, হ্যাঁ বাড়িতে আয় না বহুদিন ধরে, হ্যাঁ প্রায় 2 মাস ধরে কলকাতায় আছে। তো এরপরে আবার হের লগে ফোন করলাম, কথাবার্তা কইলাম, হ্যাঁ বিশ্রী এরকম গালিগালাজ করছে, করে এসে এরপরে অখন আমারও ফোন ব্লক করে দিছে, কন্ট্যাক্ট করার ট্রাই করে না, বা আমি ফোন করলেও।
হে কি আরো টাকা কাটতে নিছে এমন?
হ্যাঁ, সাবরুমের একটা ছেলে আছে, এর থেকেও টাকা পয়সা নিছে। ওই ছেলেটাও আমারে কইছে জিনিসটা জানার পরে। আর হয়তো বা শুনছি বহিরাজ্যের থেকেও কোন জায়গার থেকে টাকা পয়সা নিছে, এটা তো পুরোপুরি জানি না, কিন্তু সাবরুমের খবরটা যেটা আছে প্রায় মোটামুটি ভালো অঙ্কের টাকা নিছে, আর আমার থেকেও মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা নিছে।
এখন কোন জায়গা আছে?
এখন হ্যাঁ শুনলাম নাকি কলকাতায় আছে, কলকাতার থেকে এদিকে আইছে না এখনো। আর কন্টিনিউ থ্রেট টেট দিতে থাকে যে এটা হইব, সেটা হইব, আইলে এটা করবো, সেই করবো।
আপনার কি প্রশাসন দ্বারস্থ হবেন?
হ্যাঁ, ভবিষ্যতে চিন্তাধারা আছে প্রশাসনের সাথে গিয়া এই ব্যাপারটা নিয়ে।
আপনার টাকা পেতে হবে, ঠিক না?
হ্যাঁ, আমরা তো টাকা পয়সার দরকার আছে, আর আমার বোনও এমন কোনো আর্থিক অবস্থা ভালো না, আমরা তো আর্থিক অবস্থা ভালো না, তো এই টাকাটা তো দরকার আছে, তো এই টাকাটা।
Bureau report, News Tripura 24.